হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাইয়েরা ইউটিউব থেকে দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলতেছি সাবস্ক্রাইব করুন প্লিজ। আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি শেয়ার এবং ফলো করেন। তাহলে চলুন রাশিয়ার একটি আবাসিক এলাকা দেখুন, অনেক সুন্দর পরিষ্কার রাস্তাঘাট এবং শহর, যত দেখি ততই মুগ্ধ। দেখুন অনেক সুন্দর পরিষ্কার, সেজন্য রাশিয়ায় ঘুরতে বেড়াতে খুবই ভালো লাগে। আশা করি আপনারা যদি বাস্তবে দেখতে পারতেন তাহলে আরও উপভোগ করতে পারতেন, খুবই সুন্দর। হ্যাঁ, অনেকেই আসে রাশিয়াতে ঘোরার জন্য, ট্যুরিস্ট বিষয় আসে আসে ঘুরে বেড়াইয়া চলে যায়, কিন্তু ট্যুরিস্ট বিষয় এসে এখানে কোনো কাজকর্ম করতে করা যায় না। আর এখানে যদি কাজকর্ম করার ইচ্ছা থাকে তাহলে বিজনেস বিষয় বা ওয়ার্ক পারমিটে আসতে হবে। রাশিয়া এমনি পরিবেশ খুবই ভালো এবং থাকা খাওয়ার ব্যবস্থাও খুবই ভালো, ইউরোপের থেকে খরচ কম, এই জন্য রাশিয়া সবাই চুজ করে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সেজন্য কিছু মুহূর্ত আপনাদের সাথে উপভোগ করতেছি এবং শহরের অলিগলি দেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করি দেখতেছেন। দেখুন খুবই সুন্দর, সেই জন্য ভিডিওটা তুলে ধরলাম। তাহলে চলুন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।